আসসালামু আলাইকুম, আমি শাকিল বলতেছি উম্মা নেটওয়ার্ক থ্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের যে বিষয়টা দেখাবো সেটি হলো যে আপনারা দশ মিনিট কাজ করেই যখনই কাজ করবেন তখনই পেমেন্ট নিতে পারবেন, এরকম একটা সাইটের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। আপনারা যারা পুরাতন আছেন তারা অনেকেই কাজ করেছেন অনেক সাইটে, তারা দেখেছেন যে পেমেন্ট দেয় হয়তো দশ দিন, বিশ দিন, তিরিশ দিন পর। কিন্তু আজকে আমি যে সাইটটা দেখাবো সেটা হচ্ছে আজকে কাজ করলে আপনি আজকেই পেমেন্ট পাবেন, এরকম একটা সাইট। যারা নতুন আছেন, পুরাতন আছেন, তারা সবাই করতে পারবেন। আর এটা অনেক বিশ্বস্ত সাইট, এটা মানে লাইফ টাইম থাকার একটা পরিকল্পনা করেছে। এটা হচ্ছে আমেরিকান একটা সাইট। আর যারা যাদের মোবাইল আছে তারাও এই কাজটি করতে পারবেন, যাদের ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, তারাও এই কাজটি করতে পারবেন। বিশেষ করে স্টুডেন্টদের বলবো যে তোমাদের পড়াশোনার পাশাপাশি এই কাজটিও করতে পারো। দশ থেকে বিশ মিনিট সময় দিয়ে তুমি আজকে কাজ করে আজকে পেমেন্টটা নিতে পারবা। তো বেশি কথা না বলে আমি আজকে যে বিষয় সেটার সম্পর্কে যাই। প্রথমে যার যে মানে ইন্টারনেট ব্রাউজার আছে সে সেই ব্রাউজার ব্রাউজারগুলো ওপেন করবে। আমি ক্রোম ইউজ করি। তো আরেকটা কথা বলে দিই যে আমার যে একটা চ্যানেল আছে উম্মা নেটওয়ার্ক থ্রি, এটা সম্পর্কে আপনারা মানে এটা সাবস্ক্রাইব করে রাখেন। এখন থেকে আমি ভালো ভালো টিউটোরিয়াল দেওয়া শুরু করব এবং আমি অনেক শিক্ষণীয় বিষয় দেওয়া শুরু করব। সো আপনারা ইউটিউবে সার্চ দিবেন উম্মা নেটওয়ার্ক থ্রি, তাহলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। র্যাঙ্ক মোটামুটি প্রথমের দিকে আছে। তো চলেন কাজে চলে যাই। প্রথমে আপনি পুল আর্ন নামের এই অপশনটা মানে এই সাইটটা সার্চ দিবেন, W W W pool earn dot com. তো দেখেন আপনার উইথড্র আছে। আপনার যারা নতুন কাজ করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন করতে হলে আপনি প্রথমে যে আমি সার্চ দেই, সার্চ দিয়ে আপনাদের দেখাচ্ছি, P double O L pool E A R N dot C O M, pool earn dot com user মানে ইন্টারফেস করবেন। ও আমারটা সরি, আমারটা প্রথমে চলে আসছে। এই যে দেখুন, প্রথম পুল আর্ন ডট কম দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন।
এটা হচ্ছে খুবই বিশ্বস্ত সাইট। আপনি এই যেমন যত পিটিসি সাইট আছে, এটা কিন্তু পিটিসি সাইট না, কারণ পিটিসি সাইট কিন্তু প্রত্যেক দিন সব মানে আপনার যেদিন কাজ করবেন সেই দিন পেমেন্ট দিবে না। এই দেখুন আজকে দেখুন এ চারশো পঞ্চাশ ডলার ইনকাম করেছে, এ চল্লিশ ডলার ডিপোজিট করেছে। ডিপোজিট উইথড্র হিসেবে লাস্ট উইথড্র এরা করেছে, নতুন অ্যাড করেছে, এবং লাস্ট উইথড্র এরা করেছে। সুতরাং আপনার এখানে সবগুলো ডিটেলস দেখিয়ে দিচ্ছে। এটা আপনি পারফেক্ট মানির সাথে নিতে পারবেন। আমি পরবর্তীতে পারফেক্ট মানি কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো দেখেন, প্রথমে যারা ফ্রি কাজ করতে চান তারা পোরলান ডট কম লিখে এরকম ইন্টারফেস পাবেন। তারপরে এই পাশে এই যে এখানে লগ আউটের এখানে লেখা থাকবে যে রেজিস্ট্রেশন বা লগ ইন। তখন সেখানে আপনার ক্লিক করার পরে আপনার ইমেল আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে ইউজার নেম দিয়ে সাইন আপ করে নিলেন। যারা নতুন তারাও হয়তো জানেন যে কীভাবে করতে হয়, যারা পুরাতন তারা তো জানেনই, তাদের আর বলা হচ্ছে না। তো এরকম করার পর জিমেল একটা ভেরিফাই মেল যাবে, সেখানে মেইলটা কনফার্মেশন করবেন। তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসে আপনার দেখেন আমি কালকে কাজ করেছি, আমি কালকেই পেমেন্ট পেয়ে গেছি। সুতরাং আপনারা কাজ করেন, আপনারাও পাবেন। আর একটা বিষয় যে এই আজ পর্যন্ত কোনো সাইট আমার দেখা নাই বা জানা নাই যে আজকে কাজ করে আজকে পেমেন্ট পাবেন, এরকম সাইট আমার জানা নেই। তো এই সাইটটা আপনার আমেরিকান একটা সাইট, এই সাইট আপনারা সম্পর্কে আর কি বলি, এই দেখেন সব পেমেন্টের সব ডিটেলসগুলো এরা দিয়ে দিচ্ছে, আর আপডেট সব সময়। আর এই সাইটটা মূলত আপনার বিভিন্ন একটা আমেরিকান সাইট, এটা আগেই বললাম। তো এরকম মানে আপনার অ্যাকাউন্ট করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। পরে সেটিং অপশনে যাবেন। এই সেটিং অপশন সেটিং অপশনে যাওয়ার পরে আপনার এরকম মানে ই থাকবে, জিমেল চাবে, আপনার ইউজার নেম ইমেল দিবেন, দেওয়া থাকবে, মানে আপনি যখন সাইন আপ করবেন। তারপরে আপনার এই একটা আপনার মানে আগেই এরা দেখেন, এরা আগেই আপনার যে আপনি যে টাকা ট্রান্সফার করবেন সেইটা আগে চাচ্ছে। কারণ আপনি যদি আগে মানে আগেই এটা লগ ইন করে আগে যদি কাজ করতে চান তাহলে তারা কাজটা নেবে না। আপনার আগে চাবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা ভেরিফাই করার পরে মানে অ্যাকাউন্টের ইউআরএলটা দেওয়ার পরে আপনার মানে কন্টিনিউ হয়ে যায়, আর তারপরে আপনি কাজ করতে পারবেন এইটাতে। আর যারা প্রথমে মানে এইটা দেওয়ার পরে কাজ করবেন তাদেরকে ফ্রি অ্যাডসে ক্লিক করতে হবে।
ফ্রি অ্যাডসে দেখুন আমি একটা অ্যাড ক্লিক করতেছি, আমারটি কিন্তু জিরো জিরো ব্যালেন্স ছিল। এই দেখুন একটা অ্যাড ক্লিক করলাম, আপনার যারা নতুন বা পুরাতন সবাইকে দেখাচ্ছি যে কিভাবে এটা কাজটা করতে হয়। এই যে এরকম সময় নিচ্ছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, আপনাদের অনেক কাজে লাগবে। যারা চাকরিজীবী আছে তারাও এই কাজটি করতে পারেন, কারণ এটা আজকে কাজ করে আজকে পেমেন্ট পাচ্ছেন। এরকম সাইট মনে হয় আজ পর্যন্ত রিলিজ হয়নি। আর এটা লাইফ টাইমের মতো একটা কাজ করবে, আর আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না এটাতে। এটাতে আপনি এই দেখেন এরকম I am no robot দিয়ে আমি সিলেক্ট করে দিলাম, তারপরে ভেহিকলস যাচ্ছে, ভেহিকলস দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে কাজটা শেষ, এখন সাবমিট করলেই আমার কাজটা ওকে, এই ডান হয়ে গেছে। এখন আমি আবার আমার ফ্রি অ্যাডসে চলে যাব। এই যে দেখেন একটা কমে গিয়েছে এবং ব্যালেন্সে অলরেডি যোগ হয়ে গেছে। আমি আরেকটা দেখাচ্ছি, আপনার আমারটা কিন্তু জিরো জিরো ব্যালেন্স ছিল, সেটা মনে রাখবেন। আর আপনারা কাজ করতে পারেন যারা বিশ্ববিদ্যালয়ে পড়েন, যারা বিভিন্ন টেকনিক্যাল পলিটেকনিক, তারপর স্কুলে হাই মানে আপনি পড়তেছেন, আপনি মোবাইল চালাচ্ছেন, দেখতেছেন আপনি কাজ বিশ মিনিট দশ মিনিট লাগে, এই যে আর কয়টা এটা আছে বেশি নাই, আপনি দশ মিনিট সময় দিয়ে মোবাইলেও করতে পারেন, এটা মোবাইলেও করতে পারেন, কম্পিউটারে করতে পারেন, তারপরে আপনার ল্যাপটপে করতে পারেন, যার যেটা ইচ্ছা আর কি, যার যেটা আছে সেটা করতে পারেন। একদম কাজটা ইজিলি করতে পারবেন, সমস্যা নাই। এই সাবমিট, দেখেন আরেকটা অ্যাড দেখা আমার হয়ে গেছে। এখন দেখেন আমি হোম পেজে যাব। আমার <clears throat> home পেজে যাওয়ার পরে দেখেন আমার কিন্তু এই যে সেন্ড হয়ে গেছে, এই যে শূন্য পয়েন্ট শূন্য সেন্ট, এখানে কিন্তু জিরো জিরো ছিল, শূন্য পয়েন্ট শূন্য সেন্ট। এই দেখেন এই যে থ্রি জিরো ছিল, এখন এই যে বেড়ে গেল। সুতরাং আপনারা এই সাইডে কাজ করবেন। হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি সেটিংয়ে যাওয়ার পরে তো দেখাইলামই, তার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। আপনারা যারা কাজ করবেন তারা ফ্রি অ্যাডসে কাজ করবেন। আর My Referrals হিসেবে আপনার এটাতে আপনি রেফার অন্য বন্ধুকে রেফারও করতে পারেন, আপনার রেফার লিঙ্ক এরকমভাবে থাকবে, আর আপনি রেফার হিসেবে কমিশন পাবেন, আপনার সেই হিসেবে কাজ করতে হবে। আর আপনার যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও বলবেন যেহেতু তুমি আজকে কাজ করে আজকে পেমেন্ট পাবা। আর আমি সেটা সম্পর্কে আর, আর ডিটেলস এগুলো সাব My Referrals দেখালাম, advance with use U S, submit payment profit, submit testimonial, এরকম আছে আর কি, বিকাম এজেন্ট, আপনি মূলত এটাই কাজ করবেন এরকমভাবে, আপনার বন্ধুদের ইনভাইট করবেন, মানে আপনাদের বন্ধুদের কাজ করবে করতে বলবেন। কারণ দেখেন আজকে যদি আপনি কাজ করেন এখনই পেমেন্ট, এই যে আমি এই টিউটোরিয়াল করার পরে আমি পেমেন্ট নিয়ে নিব, তাহলে এরকম সাইট আপনি কিন্তু পাবেন না। আপনার হয়তো অনেক সাইট আছে দশ দিন বিশ দিন তিরিশ দিন পরেও পেমেন্ট দেয়, কিন্তু আজকে কাজ করে আজকেই পেমেন্ট পাচ্ছেন এরকম কোনো আজ পর্যন্ত মনে হয় সাইটগুলো রিলিজ হয়নি। রিলিজ হলে আমাকে বলবেন, আমি দেখার চেষ্টা করবো সেটা কীরকম সাইট। এটা আমেরিকান সাইট, এটা আগে বলতেছি। তবে আমি পারফেক্ট মানি সম্পর্কে একটু বলে নেই। পারফেক্ট মানিতে আপনার পারফেক্ট মানি মানে যাদের পারফেক্ট মানি অ্যাকাউন্ট নেই তারা কী করবে? তারা তো আজকে কাজ করতে চাইলে আজকে কাজ করতে পারবে না, সে হিসেবে বলতেছে তারা না, তারা আজকে কাজ আজকে সাইটটাই করে আজকেই কাজ করতে পারবে। কীরকমভাবে? পারফেক্ট মানি ডট ইস দেওয়ার পরে আপনার মানে সাইন আপ যাবে, ওই সাইন আপে ক্লিক করার পরে আপনার নেম সহ আপনার অ্যাড্রেস সহ আপনার ভোটার আইডি কার্ডের অ্যাড্রেস অ্যাড্রেস হবে। আপনি হয়তো আপনার না থাকলে আপনার মা বাবারটা দিলেন, দেওয়ার পরে ওকে করে দিবেন। পরে জিমেইলে একটা মেইল যাবে, সেই মেইল কনফার্মেশন করার পরে আপনার মানে পারফেক্ট মানি অ্যাকাউন্টে মাই অ্যাকাউন্টে চলে যাবে। তখন সেখানে আপনার ওই যে ইউআরএলটা থাকবে, আপনার এই যে পাঁচ ডিজিট জিমেইলও থাকবে, এটা মানে আপনার পারফেক্ট মানিতেও থাকবে। তো জিমেইল থেকে কপি করে ওইখানে পেস্ট করে দিবেন, ওই যে আপনার সেটিংসে যাওয়ার পরে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে তখন মানে আপনি এইটাই অ্যাকাউন্ট করার পরে আপনি পারফেক্ট মানি ডট ইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে পারফেক্ট মানি ডট ইসে যাবেন, তারপরে এইখানে যাওয়ার পরে আপনি লগ সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনার জিমেল মেইল টেল দিয়ে আপনার অ্যাড্রেসগুলো দিয়ে তারপরে সাইন আপ করে আপনার ওই জিমেল কনফার্মেশন মেলে ওই মেলটা ক্লিক করে তারপরে দেখবেন যে আপনার ওই ইউআরএলটা দিয়ে দিচ্ছে, ওই ইউআরএলটা খালি এই সেটিংসে দিয়ে দিবেন। সুতরাং আপনি আজকে অ্যাকাউন্ট করে আজকেই কাজটা করতে পারবেন, সে ওয়ে এটাই এখন দিয়ে আছে। তারপরে আপনি পারফেক্ট মানিগুলো মানে ভেরিফাই পরে করলেন, আগে আপাতত এটা করে নিলেন, ভেরিফাই সবাইকে দিয়ে দেয়, পারফেক্ট মানি সমস্যা করে না। আর এই পারফেক্ট মানি থেকে কীভাবে বিকাশে টাকা নেবেন সে ওয়েটাও আমি দেখাবো। সুতরাং আজকে এই পর্যন্তই থাকুক, আপনারা এটাই কাজ করতে থাকেন, আজকে কাজ করে আজকে টাকা পাবেন, এরকম কাজ করতে থাকেন। আর আপনারা এটাতে ভালো ভালো ইনকাম করেন। তো কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে উম্মা নেটওয়ার্ক থ্রি, এটা তো অনেক ভিডিও আছে, তো আপনারা এখন যেগুলো পাবেন সবগুলো টিউটোরিয়াল ছাড়বো। তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। সো ভালো থাকেন, আজ এই পর্যন্তই। আপনাদেরকে সবাই ভালো থাকার জন্য বলতেছি, সবাই ভালো থাকেন আর কাজ করেন। আর কোনো সমস্যা হলে আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর আমার মানে এটার যে আমি বললাম যে রেফার লিঙ্কটা, এটা আমার ডিসক্রিপশনে পেতে পারেন বা আপনি করতে পারেন, সমস্যা নাই। তবে আপনার এটা আজকে কাজ করে আজকে পেমেন্ট পাবেন সেরকম একটা নিশ্চয়তা এটাই আছে। সুতরাং এটা আপনারা যারা নতুন তারাও কাজ করতে পারেন। আরেকটা বিষয় বলবো, যারা মানে ইনভেস্ট করে কাজ করতে চান তাদের জন্য এই সাইট, তারা এই সাইটে কাজ করতে পারেন। তাই কীরকমভাবে, যেমন আপনার হচ্ছে দশ ডলার ইনকাম করলে আপনার দিনে আড়াই ডলার করে পাচ্ছেন ষাট দিন পর্যন্ত, এরকম আছে। আপনার এগুলো পরে দেখাবো আমি, পরে বিস্তারিত আরও অনেক আরেকটা টিউটোরিয়াল নিয়ে আসবো এটা সম্পর্কে। সুতরাং আপনারা এটাতে কাজ করুন, পেমেন্ট নেন, ভালো থাকেন।